লাল লাল ঝাল ঝাল, তাই না? গাড়ি আসছে আমাদের। এন্ট্রিটা দেখো একবার, ও হিরোদের এন্ট্রি হচ্ছে। ভাই এত বড় এত বড় শৌচাগার আমাদের পুরো রেডি হয়ে গেছে গাড়ি, একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এই ফার্স্ট গাড়ি আমাদের অচেনা পথের টানে। তুই কি ইউটিউব দেখে শিখেছিস গাছে ওটা, নাকি জানিস তুই গাছে উঠতে? এই যে আমাদের ব্যানারও এখানে টাঙানো আছে। ডান্স হচ্ছে এখানে। চিকেনটা এদিকে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এদিকে হচ্ছে মটন। দিলে কি করবে সুমনদা এখন?
এটা গার্লিক বাটার প্রন।
হ্যাঁ, আচ্ছা, খেজুর গাছে উঠবে কাকা।
আলো ফালো দে, এই ভিডিওটা তোল।
খেজুর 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 গাছে উঠছে। লাইটের ফোকাসটা মারিস তো একটু। হ্যাঁ, এই যে ওপরে হাঁড়ি বাঁধা আছে। সকাল সকাল দই হচ্ছে,
ও আমাকে যেই বললো যে আমি বেরিয়ে যাচ্ছি।
চিকেন খাওয়া হলো, এবার দই খাওয়া হচ্ছে, ফিনিশিং টাচ।
এই হাঁড়ি থেকে দই খাওয়ার ব্যাপারটা তুই মর্মটাও কি বুঝিস?
ও
হ্যাঁ, হাঁড়ি থেকে দই, হাঁড়ি থেকে পায়েস, ঠিক আছে, ওটা একটা আলাদা ব্যাপার আছে।
পায়েস। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাকেশ। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি যে শীতের যে প্রথম পিকনিক, আজকে আমাদের পুরো টিম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এর আগেও আমাদের টিমের ব্লগ আপনারা দেখেছেন, আমরা যেসব জায়গায় গেছি। তো শীতে আমরা প্রথম শুরু করেছি। তো আজকে যাচ্ছি বোলপুর। তো বোলপুরে আমরা সুমনদারা যেখানে জমি কিনেছে সেই জায়গায় আমরা মাঠের মধ্যে যেরকম নর্মালি পিকনিক হয় অ্যাকচুয়ালি শীতে, এত বড় মাঠের মধ্যে পুরো ন্যাচারালের মধ্যে আমরা আজকে পিকনিক করবো, সেটাই আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা সঙ্গে থাকবেন, আশা করছি ভালো লাগবে। চল ঘুরে আসি। এই এখান থেকে রান্না স্টার্ট হয়ে গেছে আমাদের। এটা হচ্ছে চিকেন রেজালার। এই যে পিঙ্কুদা, পিঙ্কুদা কি করছো?
একটু কষাচ্ছি, কষানো চলছে, পেঁয়াজ।
বাহ, কষানো চলছে। ইয়ো, এই যে এদিকে
আমাদের মাস্টার শেফ,
মাস্টার শেফ সুমনদা, এখান থেকে শুরু করে দিলাম ব্লগটা, ঠিক আছে?
আর আমি হচ্ছে আমি হচ্ছে হেল্পার।
এই যে এদিকে কাজ চলছে আমাদের রান্না, এখান থেকে পিকনিক শুরু হয়ে গেছে আমাদের রাত থেকে।
হ্যাঁ, আমাদের আগের দিন, আজকে রাত থেকে এই পিকনিক শুরু হলো, পরের দিন রাত্রিবেলা গিয়ে পিকনিক শেষ হবে।
হ্যাঁ, শেষ হবে মানে রোববার দিন রাত্রিবেলা।
মাঝরাত, রোববার দিন মাঝরাতে গিয়ে আমাদের পিকনিক শেষ হবে। এই এখন থেকে চালু।
চলো চলো। এদিকে কি স্যুপ হচ্ছে নাকি? স্যুপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
এই সাবাস, এদিকে সুমনদা হচ্ছে স্যুপ। সাবাস সুমনদা, ফুলকপি দাও, ও বিশাল সাইজের ফুলকপি। মানে এটা হলো ডানকুনি, ডানকুনি তাই তো? ডানকুনি, ডানকুনির ফুলকপি। এজালা যাচ্ছে সবার পাতে।
চলো, গুড গুড, হেভি হয়েছে। এটা তো শুরু হলো সবে আজকে আমাদের, কালকে থেকে শুরু হবে।
ওয়াইন
এটা কিন্তু ওয়াইন বানানো, এই যে সুমনদা বানিয়েছে। এটার ভেতরেও কি? এটা এটাও কি? আচ্ছা, এটা আলাদা ওপাশে।
এটা ভিনিগার,
ওটা কি দিয়ে, ওটা কিসের, মানে আপেলের না ইয়ের?
এটা আনারস।
আঙুর, আনারসের। টিম দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন পুরো আমরা, এই যে এই দাঁড়িয়ে আছে এখানে, এই যে আমাদের ভাই অরিজিৎ। তো এখানে সব ব্যানার টাঙানো হচ্ছে গাড়িতে। এই যে
এই আমাদের অরিজিৎ প্রচুর বড় একটা কাজ করেছে, ঠিক আছে?
কি কাজ করেছে বলো?
এই সেলোটেপের সুতোটা, এটা সেলোটেপটা কেটেছে ছুরি দিয়ে, সব থেকে বড় কাজ করে যাচ্ছে।
এটা একটা ছবি তোলা হোক ভাই এখন।
হ্যাঁ, ওটা ছবি তোলো ভাই, কাজ করেছে,
এই ওই তো কাজ করেছে ভাই।
না, এটা প্রমাণ, এটা প্রমাণ থাকা উচিত।
কাজ করেছে। হ্যাঁ, ওর ওর রেসপন্সিবিলিটি কি ছিল জানিস?
এই আমাদের ব্যানার লাগানো হচ্ছে গাড়িতে।
বাসন মাজা। ওর রেসপন্সিবিলিটি, ওকে আজকে বলা হয়েছে যে মাছের ব্যাগটা নিয়ে গাড়ির দিকে আসতে।
এই যে অচেনা পথের টানে ভবঘুরে টিম, ফুল টিম আছে এখানে।
সবাই
আজকে পিকনিক চলো।
কোথায় যাচ্ছি আমরা বলো?
আমরা যাচ্ছি বোলপুরে। বোলপুরে বাহিরি বলে একটি জায়গা আছে, সেখানে ওখানে একটা নতুন মেডিকেল কলেজ খুলেছে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে একটা শালবন আছে, সেই শালবনে আজকে আমাদের পিকনিক।
মানে পিকনিক মানে এটা বাংলা যেটা বলে চড়ুই ভাতি, তাই তো? একদম পুরো, একদম পুরো প্রপার, যেটা একদম পুরো মাঠে আমরা পিকনিক করব, নিজেরা রান্না বান্না করবো, খাবো দাবো, সারাদিন বিশাল এনজয় হবে।
চড়ুইবাতি। সারাদিন শুধু নয়, পিকনিকটা এক্সটেন্ড হয়ে রাত অবধি যাবে।
সারা রাত রাত অবধি যাবে এবং কালকে অবধি থাকবে, মানে কালকে আমরা ওখান থেকে বেরোতে বেরোতে ইভিনিং হয়ে যাবে। তো বন্ধুরা থাকুন সঙ্গে, আমরা পুরো ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবে। তো সুমনদাকে দেখেন পেছনে ওইদিকে আছে কাঞ্চনদা। কাঞ্চনদা, তো আমাদের সবকটা ট্রিপই একসঙ্গে হয়। তো এই গাড়িতে যেরকম আমরা থাকি, আমি, সুমনদা, পেছনে কাঞ্চনদা আছে, এই পাশে অর্ণব আছে, এবার এবং অ্যাডিশন আছে আরিফ। আরিফ ভাই, এই আরিফ আছে এখানে।
আমাদের বন্ধু।
তো এই গাড়িতে আমরা আছি, আরো আমাদের আরো তিনটে গাড়ি আছে, তো তারা সব আশেপাশেই আছে। তো চলুন আস্তে আস্তে আমরা যাই এবং আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো, আশা করছি ভালো লাগবে, সঙ্গে থাকবে।
স্টিকার গুলো উঠছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি সিঙ্গুরের পাশে হোটেল লাবণ্য। এখানে আমরা সকালের ব্রেকফাস্টটা করবো। ইডলি খাচ্ছি, এই যে ইডলি, এই যে সুমনদার ইডলি, এখানে ডিম আছে, এদিকেও আছে, আর এদিকে পুরি। আমরা এখন সিঙ্গুর পার করছি। ওই যে সব জমিগুলো এটাই হচ্ছিল, তাই তো? এগুলোই তো ব্যাস।
হ্যাঁ,
এখানে পার হলে আমরা কত কারখানা দেখতে পারতাম, এখন আমরা ফাঁকা দেখতে পাচ্ছি। শক্তিগড় ক্রস করছি, ব্রিজের ওই দিকটা জ্যাম আছে, তাই আমরা দেখতে পাচ্ছি ল্যাংচা নিকেতন। হ্যাঁ, আমরা এখন বোলপুর ঢুকে গেছি, অজয় নদী পার করছি, আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখে নিন। এই যে এই যে অজয় নদী পার করছি, ব্রিজ, এই যে
তো দেখা,
পিকনিক স্পট চলে এসেছে পুরো, একদম পুরো মাঠের ভেতর দিয়ে যাচ্ছি এখন আমরা বলতে গেলে। বন্ধুরা আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি বোলপুর, এবং বোলপুরে আমাদের যে পিকনিক হবে সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কারেন্ট লোকেশন। তো একদম পুরো চারিদিকে হচ্ছে জঙ্গলের মাঝখানে এই যে মাঠ, এদিকে দেখতে পাচ্ছেন এই যে পুরো। তো এটা হচ্ছে আমাদের এখানে ভেতরে আমরা পিকনিক করব, তো এটাই পুরো ঘিরে দেওয়া হয়েছে, কারণ ঠান্ডার মধ্যে রাত্রে থাকা যাবে না ওর জন্য। তো এটা পুরো করা আছে, এখান থেকে লাইট ফাইটের বন্দোবস্ত। এদিকে দেখাচ্ছি, এখানে সব চলে এসেছি, এদিকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের ব্যানারও এখানে টাঙানো আছে, এই যে পুরো টিমের। এবার ভেতরটা দেখাচ্ছি,
কাঞ্চন চলে এসছে নাকি?
এই যে সব এখানে শীতের সব রাত্রিবেলা এখানে পাতা হবে। আর এদিকে সব জিনিসপত্র এগুলো রয়েছে, এখানে সব আমাদের অ্যারেঞ্জমেন্ট পুরো, এখানেই আমাদের পুরো পিকনিকটা হবে রাত্রিবেলা এবং পুরো দিন কাল অবধি চলবে। আর এই দিকটা আমাদের রান্নার জায়গা, এদিকে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এই যে বাসনপত্র, এদিকে গ্যাস, এদিকে সুমনদা এদিকে চিংড়ি ফিংড়ি চিংড়ি মাছ ছাড়াচ্ছে।
বাইরে দেখে দাও।
আচ্ছা মা কাতলা, কাতলা এখন কাতলা ফার্স্ট কাতলা ভাজা হবে তাই তো, তারপর চিংড়ি মাছ। আচ্ছা আমি দেখিয়ে দিই তারপর আসছি। এদিকে সন্তোষ এদিকে গ্যাসের, প্রশান্ত এদিকে গ্যাসের জন্য ইয়ে করছে, তো আস্তে আস্তে দেখাচ্ছি। এদিকে চিংড়ি আছে, মটন চলে এসেছে অলরেডি। এদিকে চলুন একটু আবার একটু বাইরেটা দেখিয়ে আসি আপনাদেরকে। ন্যাচারালভাবে যেভাবে পিকনিক হয় অ্যাকচুয়ালি, সেইবারও আমরা এর আগেও উজ্জ্বলের বাড়িতে পিকনিক করেছিলাম, সেটাও এরকমই ছিল। তো এত দূরে আসলাম, এখানে আমাদের সেরকমভাবে আমরা সারা দিন ধরে পিকনিক হবে এবং নিজেরা রান্না বান্না করে খাওয়াবো এবং আপনাদেরকে দেখালাম আমরা আমরা কিভাবে পুরো রেডি করেছি। এদিকে দেখুন পুরো জঙ্গলই রয়েছে চারিদিকে, কিছু কিছু বাড়িঘর, কিছু কিছু এখানে কটেজগুলো আছে, তাছাড়া কিন্তু আর মানুষজন কোনো কেউ কিছু নেই এদিকে। এদিকটাও পুরোপুরি জঙ্গল রয়েছে। আর আমরা এই সাইডটা দিয়ে এদিকে করছি, আপনাদেরকে দেখাচ্ছি। চলুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। কেমন লাগছে সৌভিক স্যার?
নতুন জিনিসটা হচ্ছে এবার আমাদের প্রত্যেকবারই তো আলাদা আলাদা অ্যাডভেঞ্চার হয়, এবার একটা নতুন অ্যাডভেঞ্চার আছে আমাদের। Thank you for the mic.
হ্যাঁ,
একটা নতুন অ্যাডভেঞ্চার হচ্ছে, প্রত্যেকবারই আমাদের একটা আলাদা আলাদা অ্যাডভেঞ্চার, এবার একটা নতুন অ্যাডভেঞ্চার। জঙ্গলের মধ্যে আমরা তাঁবু খাটিয়ে, একটা বিয়ে বাড়ি প্যান্ডেল খাটিয়ে আমরা পিকনিক করতে এসেছি।
প্যান্ডেল পুরো কাটানো হয়ে গেছে পুরো, ঠিক আছে।
ভাই সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, তুমি ওটা ছবি তুলছো না কিন্তু।
কিসের ছবি তোলা হচ্ছে না?
আরে ডগি ভাই, ডগিস ভাই চলে এসছে। ওইটা মনে হচ্ছে রাহুলের গাড়ি নাকি?
ডগেশ ভাই তোলা ডগেশ ডগেশ ভাই এসে গেছে। এটা কোথায় এলো?
এটা ওদের গাড়ি নাকি? আরেকটা গাড়ি নাকি?
আচ্ছা
হ্যাঁ, আরেকটা গাড়ি ওরা পেছন দিয়ে আসছে, ঠিক আছে,
হ্যাঁ
ওকে ডাইরেক্ট এখানে ঢুকিয়ে দিবি।
হ্যাঁ,
এদিকে চলে এসেছে। কারা যেন আছে,
চলো আরেকটা গাড়ি এন্ট্রি, এন্ট্রিটা দেখো, এন্ট্রি দেখো।
আরে এটা তো নীলরা আছে।
আরেকটা গাড়ি এন্ট্রি হচ্ছে, একদম পুরো রকেটের বেগে এন্ট্রি হচ্ছে আমাদের আরেকটা গাড়ি।
অগাটা যে লাস্টে আসছে।
এই একদম পুরো লাল লাল ঝাল ঝাল, তাই না? গাড়ি আসছে আমাদের। কেমন লাগছে বল?
দারুণ লাগছে, তো তো মনে এটা আমাদের ফার্স্ট এরকম পিকনিক, তাই তো তুই?
দারুণ লাগছে এরকম একটা। না না, আমি আছি থার্ড টাইম একসাথে।
না না মানে আমরা এরকম টাইপের, হ্যাঁ বাট
ফার্স্টে হয়েছিল আমাদের সুন্দরবন, তারপরে হলো লুলুং, তারপরে এখানে আমি থার্ড টাইমে।
সুন্দরবন, আচ্ছা
দারুণ একটা নতুন একটা এক্সপিরিয়েন্স, এরকম মাঠের মধ্যে করার আমার খুব একটা এক্সপিরিয়েন্স নেই, তো এই একটা গ্রুপ এত সুন্দর মজা হয় এদের সাথে এ করতে, সেই জন্য আমি এখানে আছি। আর তারপর তো বাকিটা ব্লগে দেখতেই পারবে। ইনিশ ইনি এটা ইনিশিয়েশনটা খুব সুন্দর হচ্ছে, এবার এন্ডিংটা আরো ভালো হবে।
ভালো। আবার রান্না বান্না ওইদিকে হচ্ছে, এদিকে যাই একবার, এদিকে হেল্প করতে হবে এবার রান্না।
হ্যাঁ।
দুষ্মন্ত বলো কেমন লাগছে?
হ্যাঁ, মাছটা খুবই টাটকা আছে, মানে টাটকা মাছ আছে প্রচুর, মানে
টাটকা থাকবে না, সবে পুকুর থেকে ধরে নিয়ে আসা হলো,
টাটকা থাকা একদম পুরো
হ্যাঁ, জিয়ন্তা মাছ মনে হচ্ছে, ভালো লাগছে।
এখন হাতে লাফাচ্ছে দেখ।
মাঝে লাফাচ্ছে। এদিকে সব মিষ্টি ডিস্ট্রিবিউট হচ্ছে, এদিকে ভাগ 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 বাটার হচ্ছে। কি হচ্ছে এগুলো, কি হচ্ছে
অন্য হলে হবে।
এখন? মিষ্টি নিয়ে ব্যাপারটা ঝামেলা চলছে। কটা এক্সট্রা আছে, কটা এক্সট্রা আছে?
গন্ডগোল হবে।
এই বাড়া বাকি আছে তাদের তো রাখবি নাকি?
আগে ও- ও কিছু বলার চেষ্টা করছে।
হ্যাঁ,
দীপঙ্কর আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক এক মিনিট,
ও চারটে খেয়েছে।
হ্যাঁ,
এক মিনিট। আমি গোপালের ভাগটা খেয়েছি, আমারটা এখন খাইনি, আর বাকি সবাইকে দিয়ে দিই।
ওই এই বলছে চারটে খেয়েছে।
না না না, আমার সামনে দুটো খেয়েছে।
বোকা কোনটা দেবো?
এ
আমার সামনে দুটো খেয়েছে।
বিপ বিপ করতে হবে।
তুমি দিয়েছো দুটো খাই?
আমার হাত থেকে দিস তো, সত্যি কথা বল।
আমার সামনে দুটো খেয়েছে বলছি তো।
সিরিয়াসলি বলছি, আমি একটা খেয়েছি।
না না না, আমি ওর সঙ্গে সঙ্গে ছিলাম, আমি ওর সঙ্গে ছিলাম। ও একটাই খেয়েছে, একটাই খেয়েছে।
সামনে সামনে দুটো খেয়েছে। না, দুটো খেয়েছি বলছি, খেয়েছে আমার সামনে।
ও ও একটা খাইনি।
ওখানে খেয়েছে ছিল তখন।
না না না, খাইনি খাইনি, হিসাব করলেই বেড়েছে।
এক দুই তিন চার পাঁচ সাত, সাতখানা আছে। হ্যাঁ, কজন খাবে?
একটা তোর খা,
হুম, আমি একটা খাবো।
চলো এদিকে রান্না শুরু হয়ে গেছে, এই ঢুকে গেলাম।
ওটা তো ওটাই লাগবে, এইটা লাগবে তো।
এই যে ব্যাটারটা রেডি হচ্ছে,
দেখি জল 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 ছিটকাবে কিন্তু। হ্যাঁ,
এদিকে পকোড়া, ওইদিকে একটা ভেজের চলছে এখন।
পেঁয়াজ সব কুচবি না। কেন তোমার ব্রকলি।
এই যে এদিকে
আচ্ছা, এবার হচ্ছে অল্প একটু নুন লাগবে, জল দিলাম তো একটু।
চলো, আর এইদিকে সব চলছে, এই যে কাটাকাটি চলছে এদিকে, সবাই কাটছে এদিকে। এই যে আমাদের জায়গাটা।
বেশি নুন।
চলো আরো বিস্তারিত দেখাচ্ছি আপনাদেরকে।
আরে এটার মধ্যে তো নুন নেই।
পুরো বিয়ে বাড়ি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এ বিয়েটা কার? বিয়েটা কার?
এবার আরেকটা সেকেন্ড দিয়ে দেবো আমার।
আরিফের না বিয়ে? আরিফের বিয়ের বহুবাত আজকে, তাই তো? আমরা এখানে এসেছি, এই যে প্যান্ডেল, এখানে লোকজনকে বসিয়ে আমরা খাওয়াবো। এই যে রান্নার লোকেরা চলে এসেছে, কাটাকাটি করছে।
বিনা পয়সা কাজ করছি।
হ্যাঁ, এই আমিও তো ক্যামেরাম্যান ভাই, বিনা পয়সায় বিয়ের বিয়ের ভিডিও ক্যামেরা বানাচ্ছি, বৌভাতের ভিডিও ডোনেট করে দেবো ভাই। প্রথম টাকা আসলে সেটা ডোনেট কমিটিতে, এটা নিয়মই আমাদের কমিটির। এদিকে সব জিনিসপত্র রয়েছে। যার বিয়ে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যার বিয়ে, যে বর আমাদের বলছে তোমার বিয়ে, ওর বিয়ে, এই বউ ভাত হচ্ছে না আরিফের। বলো আরিফ।
বলো, তোমার তো বিয়ে আজকে, ওদিকে রান্না হচ্ছে,
বউটা কই?
ওটা আসবে, দাঁড়াও, এটা তো বহু ভাত, তারপরে তো ফুলশয্যা।
আগে ওটা হোক, তারপরে যদি ভালো লাগে তবে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ
খুব সুন্দর আমরা এনজয় করছি।
বলো বলো।
আপাতত হার্ড অফ নেক্সট স্ট্রাগল পর আমরা পৌঁছে আপাতত সব স্টার্ট হয়েছে পকোড়া দিয়ে।
হ্যাঁ ভেজ পকোড়া এদিকে তো চলছেই,
আমরা এখন ভেজ পকোড়া চলছে, এদিকে মাটন ধোয়া চলছে, এদিকে চিংড়ি ধোয়া চলছে, ওদিকে কাটাকুটি চলছে।
কাটাকাটি চলছে,
তো সবাই মোটামুটি ইনভলভ পিকনিকের মধ্যে, এটাই ভালো জিনিস।
সবাই কিছু না কিছু কাজ করছে, এটাই তো পিকনিকের মজা।
হ্যাঁ, খালি আমি একমাত্র এখন একটু বকে গেলাম।
মানে এরকম তুমি এতক্ষণ ধরে কাজ করছিলে। চলো এদিকে চিকেনটা এদিকে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এদিকে হচ্ছে মটন, মটনটা এদিকে লঙ্কা ফঙ্কা, লঙ্কার গুঁড়ো এফি দিয়ে পুরো ম্যারিনেট করা হচ্ছে। আমি এদিকে তো কন্টিনিউ এরা সার্ভিস দিয়ে যাচ্ছে। আমাদের নীলু ভাই এদিকে পুরো সব চপস্টিক এদিকে ভাই কাটছে, এবার কাটা স্টাইলটা দেখাচ্ছে, একদম প্রফেশনাল কুক সব এখানে।
চোখ বন্ধ করে কাটতে পারে।
ও চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ করে কাটতে হবে তো, পেঁয়াজ কাটছে চোখ বন্ধ করে, এই এই চোখ সরিয়ে নিয়ে কাটছে। ও ভাই এটা কিন্তু জিও জিও দেখুন কাটছে, দেখুন একদম
এটা এটা যেন ভাইরাল হয়ে যায়। হ্যাঁ, কাটা দাদা বলে। খেয়েছিস নাকি?
জিও ভাই কাটছে দেখো,
এই কাটতে দেখো, কাটার মধ্যে অর্গাজম পাচ্ছে দেখো।
প্রফেশনাল টাচ।
মুখটাই আলাদা।
ও এই যে সুমন দা এখন এদিকে, সুমন দা এখন এখন আমাদের রান্না হচ্ছে চিংড়ি, মশলা চিংড়ি হবে না কি নাম কি?
Garlic butter.
Garlic butter prawn. তো এটাই হবে আপাতত আমাদের মাছ এবং <coughs> ভেজে যতগুলো পকোড়া ছিল সেগুলো হয়ে গেছে। এখন চিংড়িটা হলে তারপর আমাদের হবে চিকেন এবং মটন। তো এটাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। অসাধারণ অসাধারণ ভাবে হচ্ছে একদম পুরো।
আমাদের চৌধুরী কাটারার।
চৌধুরী কাটারা না মেন শেফ আমাদের ক্যাপ্টেন।
কোনো বিবাহ বার্ষিকী বা অন্নপ্রাশন, পিকনিক, আপনি আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, চৌধুরী কাটারার।
আর চৌধুরী কাটারা, চৌধুরী কাটারার ওনার, ঠিক আছে। রান্না হচ্ছে এখানে দেখুন সুমন দা এখন মটনটা রেডি করছে, দেখো মানে হওয়ার আগেই মনে হচ্ছে পুরো রান্না হয়ে গেছে পুরো। আপনাদেরকে আমি আগেই দেখিয়েছি, কেউ বলবে এটা একটা আলাদা জায়গায়, কলকাতা থেকে, কলকাতা থেকে কত কিলোমিটার হবে এটা?
একশো ষাট।
একশো ষাট কিলোমিটার দূরে এসে আমরা এরকম অ্যারেঞ্জমেন্ট করে পিকনিক করছি। যাই হোক, এই যে চলে এসেছে মেন শেফ আমাদের। সন্ধ্যাবেলার মধ্যে বরযাত্রী চলে আসবে, তার জন্য আমাদের শেফের এখন খুব তাড়াহুড়া, তাড়াতাড়ি করে সব রান্না বান্না জোগাড় করছে।
পাত্র অরুণ সাউকে খুঁজে পাওয়া যাচ্ছে।
অরুণ সাউ এখন এখানে আমাদের মধ্যে নেই, মানে আমাদের মধ্যে নেই মানে উনি বাড়িতে আছে,
He is no more.
এরকম কথা বলা যাবে না।
সেই পাত্র
এদিকে চলছে, সবাই ব্যস্ততার মধ্যে কাজ কাজ করছে এদিকে।
গ্যাসটা বাড়িয়ে
এদিকেও দেখুন, এদিকে একদম পুরো এখনো চলছে কাটাকাটি।
যতজন বরযাত্রী আছে ততজনই কাজ করছে এখানে।
বিয়েটা কার?
বিয়েটা অরুণের, বর নেই, বর পালিয়ে গেছে। মেন শেফ বলেছে আমাকে মাঠে না নামলে কাজ হবে না, তাই জন্য নিজে আবার কাটতে চলে এসেছে।
এই আদা রসুন বেটে দিয়েছিস না? হ্যাঁ, রসুন বাটা।
এদিকে চলছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল কি করছো ভাই? রসুন ছাড়াচ্ছ?
রসুনগুলো আমি ছাড়াচ্ছি, আমার দায়িত্ব পড়েছে।
এই যে রসুন, রসুন রসুন তোমার দায়িত্বে। রসুন রসুন ছাড়াচ্ছে, বাহ। এইদিকে সঞ্জয় দা তো, সঞ্জয় দা মশলা বাটছে, বাহ। গোলমরিচ তাই তো, বাহ। এই যে এদিকে সবাই আছে। এই আমাদের কিন্তু মিউজিক সিস্টেম এখানে লাগানো আছে। আপাতত এই জায়গাটায় আমরা রাত্রে শোবো। এদিকে চিকেনটা চিকেনটা বাটার পেপার চিকেনটা পড়ে গেছে। আর এদিকে কষানো হচ্ছে বাটার পেপার চিকেন। কাঞ্চন দান পুরো এদিকে দায়িত্বে, পুরো বাটার পেপার চিকেন কষাচ্ছে। এবার এইদিকে হচ্ছে মটন, মটন পড়ছে কিন্তু, ঠিক আছে। মটনটা আমি দেখাচ্ছি, এই যে মটন, আমাদের আট কিলো মটন আছে কিন্তু, ঠিক আছে। আট কিলো মটন এখানে।
আর নাড়তে পারবো না ভাই, আরো জল।
এই যে এখন মাশরুম চলছে, মাশরুম। এটা কি আইটেম আছে সুমন দা?
এটা হচ্ছে পনির মাশরুম মশলা
বাহ, এদিকে এখন কষা চলছে।
উইথ বাটার। হ্যাঁ, ও কি কষানো গন্ধ বেরোচ্ছে।
এটাই আমাদের লাস্ট রেসিপি, এটা হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, চাটনি হচ্ছে ভাই, আমাদের ভাই চাটনি করছে।
সেপাই তোরা, আর
তারপর
এটা তো বেশ ভালো।
আমরা শাল পাতা সেপাই, আমাদের জন্য শাল পাতা।
খাবার নিয়ে চলে এসেছে, ভাত চলে এসেছে, পুরো মটন এখন ডিস্ট্রিবিউট হচ্ছে।
এই এবার আজিত গালি দেবে। আবে ওরটা ওরম ভাবে কেন দিচ্ছিস?
আর খাওয়ান
এমনি ঢেলে দেয় উল্টো উল্টো ভাবে। এটা উপড়া, এটা উল্টা। আরে গায়ে পড়বে। এখানে আছে দেখ
অর্ণব চাটনি দিচ্ছে,
রসগোল্লা। দই দই
দই চলে এসেছে, দই, রসগোল্লা আসছে।
এর মধ্যে উপরটা কি করে বলতো, দুধের সরটাকে।
এ কেমন খেলে বলো?
ও ইয়ে গোপাল চাটনি দাঁড়া, দু মিনিট দাঁড়িয়ে যাও, দুটো মিনিট দাঁড়িয়ে যাও।
ভালো, ভালো হয়েছে, বাহ।
আমি খেতে পাচ্ছি, আমাকে দিচ্ছি এদিকে আবার।
আগুন ধরানো, আগুন ধরানো হচ্ছে। রাতে পুরো বিছনা করে মাঠের মাঝখানে এরকম করে প্যান্ডেল খাটিয়ে বিছনা করে আমরা সব শুয়ে আছি। হবে এরকম ভাই, ও সুমন দা, মাঠের মাঝখানে এরকম বিছনা করে মানে প্যান্ডেল করে আমরা শুয়ে আছি। ও এ হবে কোথাও
এটাই তো একটা মজা,
মজা, হ্যাঁ পুরো সবাই ঢালা বিছনা করে
একটা মজা কি? এ ওখানে একটা শেয়াল উকি মারবে কিছুক্ষণ পরে।
কিছু করে এমনি শিয়ালে শিয়ালের ডাক এমনি শুরু হয়ে গেছে।
আল্লাহ হুস।
আমরা চলে এসেছি রাতে রস খেতে।
রস খেতে পুরো রাত্রিবেলা এখন রস রস।
আমরা চলেছি রস খেতে, গুড় নিতে।
এবার গ্রামে, এবার গ্রামে গুড়মহল, এবার গ্রামের দিকে ঢুকবো আমরা রস খেতে। রস খেতে চলে এসেছি, তো যাবো আমরা গ্রামের ভেতরের দিকে এবং রস যে উনি আছে উনি রস পারবে এবং আমরা তখন রস খাবো, সেটাও আপনাদেরকে দেখাবো।
জল আছে নাকি? ফেলবে নাকি জলটা?
চলুন আস্তে আস্তে যাই, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন আস্তে আস্তে যাই।
সবাই যাচ্ছি আমরা এখন খেজুরের রস আনতে গ্রামের মধ্যে দিয়ে।
আমাদের মুখ দেখা যাচ্ছে না,
এই তো
এই তো দেখা যাচ্ছে।
অনেক রাত হয়ে গেছে,
রঞ্জন দা,
হ্যাঁ, এখানে তুই দাঁড়িয়ে যাবে, সব এক এক করে আসবে।
এই এই চলে আসবে, এই যে সবাই আছে টিম পুরো। এই কাকা কাকা নিয়ে যাচ্ছে আমাদেরকে।
এই যে আমাদের কাকা, এই ভালো করে দেখুন, এই যে আমাদের কাকা, ইনি হচ্ছে আমাদের সোর্স খেজুর রসের।
পরে কাকার নাম্বার ঠাম্বার সব দিয়ে দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ, কাকার নাম্বার দিয়ে দেবে, কাকাকে ফোন করে চলে আসবে খেজুর রস খেতে।
যোগাযোগ করে নেবেন আপনারা।
কাকা ভাইরাল হয়ে যাবে তো, ভাইরাল হয়ে গেলে চাপ আছে।
বোলপুরে এসে যদি খেজুরের রস খেতে চান, খেজুরের তাহলে যোগাযোগ খাওয়া যোগাযোগ করবেন।
সবাই বলবে চলো খেজুর রস খাবো,
এসে সকাল ভোর থেকে চার লাইন দিয়ে।
আর সবাইকে হাঁটিয়ে দেবে তুমি, ঠিক আছে?
চলো আস্তে আস্তে মুখটা বোঝা যাচ্ছে না, অন্ধকারের মধ্যে হাঁটছি তো, চলুন আস্তে আস্তে দেখাচ্ছি।
না না ঠিক আছে, হাঁটাটা দরকার ছিল মনে হয়।
তাহলে খেজুর গাছে উঠবে কাকা,
এটাই তো মেন ভিডিও করার জায়গা, এটাই তো তোল
খেজুর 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 গাছে উঠছে। লাইটের ফোকাসটা মারিস তো একটু। হ্যাঁ, এই যে ওপরে হাঁড়ি বাঁধা আছে। কাকা শুধু আমাদের জন্য এতটা কষ্ট করছে রাত্রিবেলা।
দেড় কিলোমিটার হেঁটে আমরা।
হ্যাঁ
হ্যাঁ, ও আস্তে আস্তে
দেখো, আরে ভিডিও
সবাই দাঁড়িয়ে আছে পুরো, সবাই এখানে খাবে বলে। এই যে চলে এসেছে খেজুর রস পেরে।
দেখো
হুম হুম করা হয়েছে।
গ্লাসটা তো ওতে আছে।
দেখো, অল্প হয়েছে, অল্প
জঙ্গল মে আ গয়ে বাবু।
হ্যাঁ, এই যে রস এতটা হয়েছে দেখুন।
জঙ্গল মে মঙ্গল।
বাহ, পাড়া একদম পুরো।
অল্প রস হয়েছে।
সবাই কি মানে দু চামচ করে খাবে কি?
না না আরো বাঁধবে, চিন্তা করছো কেন?
না না আরো আছে তো, টেনশন নিচ্ছিস কেন?
এবার এখান থেকে ভাগ হবে,
তুই গ্লাসটা হাতে রেখে দিবি,
কাকা ছাঁকনি এনেছো?
আর নয়তো ওখানে হাঁ
সবাই আছে
ये देखो
করে থাক,
এখানে।
क्या है, खजूर गाछ का रस।
ওখানে হাঁ করে থাক, ওপর দিয়ে পড়বে টপ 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 করে।
এ
হ্যাঁ পড়ছে তো।
এই তো ছাঁকনি এনেছে, টেস্ট করে দেখি না
এ
এই পড়ছে পড়ছে পড়ছে।
বেকার নষ্ট করে লাভ আছে।
রস ঢালা হচ্ছে।
হ্যাঁ এই তো ব্যাস হয়ে গেছে।
এই যে
বাস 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 বাস।
সবাই এক এক করে অমৃত নিয়ে নাও।
আরে ব্যাস ব্যাস নে,
কেমন কেমন লাগছে?
ন্যাচারাল ফ্রিজ, আহ একদম।
আহ ভালো লাগছে। এখানে চলছে একদম পুরো।
तो बंदा गाड़ी से निकल के ही बोल रहा है भास्कर लवण जैसा वहाँ महक रहा है, कोई पादा है गाड़ी।
প্রশান্ত তুমি ঘুমাচ্ছ? উজ্জ্বল, এ উজ্জ্বল, এটা প্রশান্ত,
ভালো।
উজ্জ্বল, ওটা আমাদের দুষ্মন্ত ভাই। বরযাত্রী সব চলে গেছে, কিছু লোকেরা রেখে গেছে, এরা এদেরকে এখানে শুই।
মাটনের চর্বিতে চিকেন র্যাপ করে কাবাব বানাচ্ছে।
চিকেন।
বাবা আমার তো হাঁটু তো জ্বলে যাচ্ছে বে গরমে।
গরমে পুরো না।
হ্যাঁ
আমি একে রাহুলকে জিজ্ঞেস করছিলাম পায়ের কোনো লোম বেঁচে আছে কিনা।
পায়ের কাবাব হয়ে যাচ্ছে তো আমার।
দেখ তোর তোর বউ এটা ওটা কাবাব হয়েছে কিনা দেখ, বোনলেসটা দেখ।
এগুলো ছোট আছে এই বাটার কোথায় লাগবে?
হুম
বাটার দাইতে ওপরে দিলে তারপর লাগবে,
এদিকে রেডি উঠেছে হবে।
কটা শিখ আছে?
শিখে ফেললে লাগবে।
শিখ কটা আছে? কটা আছে?
লাইটটা হেভি কাজ করছে না ভাই?
হ্যাঁ হেভি কাজ করছে ভাই। সব এদিকে ওরা র্যাপ করছে দেখো, মটনের চর্বি দিয়ে চিকেনটাকে র্যাপ হলো।
হ্যাঁ।
এখন ঘুম ভাঙলো, সব মাঠে আমরা শুয়েছিলাম। এই প্যান্ডেল এসব বিছনা রয়েছে, যারা যারা হোটেলে গেছে তারা হোটেলে গিয়ে শুয়েছে, বাট আমরা হোটেলে যাইনি। কিছু লোক মানুষ এখানে ম্যাক্সিমাম এখানেই শুয়েছিলাম। এই ভিডিওটা আপনাদেরকে সকালবেলাটা দেখাচ্ছি। এই যে গাড়ি এদিকে, এখানে আবার আগুন পোয়ানো হচ্ছে। এখানে রাত্রে আমরা সব কাবাব ফাবাব বানিয়েছিলাম, রাত্রে এখানে একটু আরামসে। ওফ, এই যে মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা এখন এখানে। গোপাল কেমন ঠান্ডা লাগছে ভাই? মারাত্মক। এই যে ভাই আমাদের আসছে।
ও আসছে, শৌচালয় থেকে আসছে।
ভাই হাতের বোতলটা একবার দেখিয়ে দাও, হাতের বোতলটা। ভাই এত বড় এত বড় শৌচাগার আমাদের পুরো ওপাশে।
ভুলভাল বলছে মারা।
ভাই টুক করে বোতলটা ফেলে দিয়েছে, ঠিক আছে কোনো চাপ নেই। এই আমাদের পুরো পুরো মাঠ ফাঁকা, এর মতো এর এর থেকে আর ভালো কিছু হতে পারে? সুমনদা চলে এসেছে। বলছি ও ও দেখো ও জঙ্গল থেকে আসছে সুমনদা, বুঝলো, বোতলটা পেছনে নিয়ে ও, হ্যাঁ আমি ক্যামেরা করছি বলে বলছে আমি যাইনি, টুক করে বোতলটা ফেলে দিয়েছে। কিসের বোতল?
আমার নামে বদনাম করে দিচ্ছে।
এ বদনামের কি আছে ভাই? মারাত্মক রস চুরি করতে এসেছি। এই ওপরে রস বাঁধা আছে, গোপাল ওঠার চেষ্টা করছে।
বাড়া ওরা কীভাবে উঠছিল বা ওরা
তুই কি ইউটিউব দেখে শিখেছিস গাছে ওঠা, নাকি জানিস তুই গাছে উঠতে?
ইউটিউব থেকে না জানি, ঠিক আছে।
আচ্ছা জানিস। আমি বললাম তুই ইউটিউব দেখে শিখেছিস গাছে ওঠা নাকি জানিস? বলছে হ্যাঁ জানি। হ্যাঁ রুক,
হেভি লাগে, টেস্টি লাগে খেতে।
আমি খেজুর আসছে ভাই, মহৎ বড় কাজ হচ্ছে এখন আমাদের। সকালবেলা গোপালকে আমরা টিমের তরফ থেকে একটা সম্বর্ধনা দেওয়া হবো, ঠিক আছে? হ্যাঁ বাবু, ক্যাচ ধরা যাবে না ভাই, পড়ে যাবে। খেজুর এই এক্সপিরিয়েন্স হবে একদম পুরো জঙ্গলের ভেতরে আমরা এখন আছি ভোরবেলা, আমরা এখন খেজুর পাড়তে উঠেছি। গোপাল ভাই উঠে গেছে। হ্যাঁ ওটা টান মার।
তুই ভালোভাবে একদম এরকমই নামা কিন্তু।
হ্যাঁ ওটার জন্যই করা তো। ও ওয়াও, ধীরে ধীরে ভাই, ধীরে ধীরে দিয়ে থোড়া এ হাত মে দে মেরা। এ রাহুল, ও রাহুল নিয়ে নিয়েছে, চলে যাচ্ছে। ও মাই গড, এটা দিয়ে খেজুরের রস হবে ভাই, রস হবে। ও দেখো দেখো, এখন আমরা খেজুরের গুড় তৈরি করবো এটা দি ভাই।
ওরে
রাহুল আজা ভাই, thank you.
বেঁচে এসে গেছি,
চলো
পারলাম। এ ছাকনি কোথায়?
আজা ভাই আজা। ও আচ্ছা, প্রার্থনা করছো
ছাকনি লাগবে, ছাকনি লাগবে, গামছা গামছা নতুন।
সুমনদা।
মিশন সাকসেসফুল। এবার ফট করে নিয়ে ডাব্বাটা ওখানে লাটকি দিবে।
এ ভাই, এ ভাই গুড় বানাবো, গুড় বানাবো ভাই। এ এটা
ওই
কেউ কেউ উঠেছে বলো তো, ভিডিওটা ছাড়বো। উঠেছে ইয়ে, হ্যাঁ গোপাল, গোপাল গোপাল খেজুর গাছে উঠে গেছে। বলো কেমন লাগছে বলো?
আহ পুরো ফ্রেশ।
একদম ফ্রেশ পুরো, একদম পুরো আবার ফ্রেশ। হ্যাঁ
সকালে মনে হচ্ছে ফ্রিজ থেকে বার করে খাচ্ছি।
এই তো গ্লাস, এই তো গ্লাস,
খাচ্ছে। হ্যাঁ সবাই গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
এই তো কত গ্লাস লাগে। পার্টি পার্টি
চলো সকাল সকাল রস পাড়া হয়েছে এবং রস নিয়ে এবার ছেঁকে খাওয়া হচ্ছে।
ভাই এখানে এখানে আমারটা কন্টিনিউয়েশন আছে না।
উম আহা। বন্ধুরা আমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি অনেকদিন পর আবার একটা ব্লগ দেওয়ার চেষ্টা করছি এবং দেবো। আশা করছি এরপর থেকে আপনি আপনারা আমার চ্যানেলে ব্লগ পাবেন। তো সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা যা যাওয়ার সময় কী কী হচ্ছে, মানে আমরা কোথায় কোথায় দাঁড়াচ্ছি এবং কী কী সেই সব জায়গায় যা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আশা করছি ওটাও আপনাদের ভালো লাগে। পুরো ভিডিওর মাধ্যমে আমি পুরো আমাদের আজকের এই আজ আর কালকের বোলপুরের যে আমাদের পিকনিক ট্যুর আমাদের সবার, সো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো সঙ্গে থাকবেন। চলুন আস্তে আস্তে। আর এখন অবধি যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চলুন আমরা এরপরে যেখানে যেখানে যাবো আপনাদেরকে দেখাবো। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বোলপুরে, যেখানে সুমনদারা জমি কিনেছে সেই জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠটা কিন্তু বিক্রি হয়ে গেছে প্লট করে। তো এর মধ্যে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, যে এটা হচ্ছে সুমনদার এখানে দশ কাঠা জমি কেনা হয়েছে। এখানে সবগুলোই প্লটিং করে বিক্রি হয়ে গেছে। পিঙ্কুদার জমি আছে, সুমনদার মাসি, তারপরে মেশুর জমি আছে, আরও অনেকের যারা কলকাতা আমাদের ওখানকার চেনা জানা, তারা সবাই কিন্তু কিনে এই জায়গাটা প্লট করে রেখে দিয়েছে। তো এখনও জমি বিক্রি হচ্ছে। তো যারা যারা এখান থেকে জমি কিনতে চান তো তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। তো এখানে কিন্তু প্লট করে সামনেই মেডিকেল কলেজ আছে, একদম সামনে। তো তাই জন্য এখানে এখন প্রচুর পরিমাণে জমি বিক্রি হচ্ছে। আচ্ছা, আমরা দেখাই একবার, জাল দেওয়া হচ্ছে রসটা। এটা কি এইবেলা রসটা নাকি?
হ্যাঁ,
জাল দেওয়া হচ্ছে, পুরটা হচ্ছে এখন আপাতত।
বলা কোথায় আছে?
এটা কি ঢালবে এখন? হ্যাঁ, পুরটা রেডি হয়ে গেছে, এখন সব ঢালবে ঠান্ডা করার জন্য।
গরম করে খাবে কে? এদিকে আয়।
সাড়ে পাঁচটা ছটার দিকে আসেন।
একটা কাপ নিয়ে আয়, একটা কাপ নিয়ে আয়, সুরসুর করে খাই।
হ্যাঁ হ্যাঁ।
চলুন বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Tata, bye bye. ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।